বুদ্ধ পূর্ণিমার দিন এই কাজগুলো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে এই দিন দারিদ্র মানুষকে অবশ্যই কিছু দান করা উচিত। এই দিন দানের মাহাত্ম্য অপরিসীম। বুদ্ধ পূর্ণিমার দিন সত্যনারায়ণের পূজা করা অত্যন্ত শুভ। এর ফলে গৃহের মঙ্গল হয়। এই দিন কাঁচা দুধ ও মিছরি সহযোগে চন্দ্রদেবকে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন শ্রীহরিকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করা উচিত। গৃহে নেতিবাচক প্রভাব দূর করার জন্য এই দিন ঘিয়ের প্রদীপে সামান্য আতপ চাল, হলুদ গুঁড়ো, লবঙ্গ ও ছোট এলাচ সহযোগে জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সমস্ত নিয়মগুলি বুদ্ধ পূর্ণিমার দিন সঠিকভাবে যদি পালন করা হয়, তাহলে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটে শুভ শক্তির সঞ্চার হয় ও গৃহের মঙ্গল হয়। তাই এই কাজগুলি অবশ্যই করুন।